দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার আজ ৫ এপ্রিল ২০২৪। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন এগুলো চাহিদা সম্পন্ন মোটামুটি ৩৫ থেকে ৫০ কিংবা ৫৫ এর মধ্যে কেনা বেচা চলছে। তো আমরা এই গরুগুলো একটু দেখাবো, আপনাদের দামের ধারণা দেব। আর আপনারা জানেন যে এই হাটটির উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। এটা কার ভাই আপনার? আজকে কেমন কেনা বেচা ভাই?
বাজার একটু নর্মাল।
একটু নর্মাল। এটা বাচ্চার দাম কত চাচ্ছিলেন? ৪৫। কত বলে ভাইয়া? ৩৬ ৩৭। আর কত হলে দেওয়া যাবে? ১০০০, মানে ৪১। এই যে এটা ৪১ পর্যন্ত হলে বিক্রি করতে চান উনি, লাস্ট ৪১,০০০। কোনটা দাম চলছে? কোনটা? এইটার সম্ভবত দাম চলছে। এই যে দেখছেন গরুটা, দাম চলছে চাচা?
হ্যাঁ, দাম কত বা?
কত কত?
47, 48।
আর আপনি কত চাইছেন?
আমরা চাইছি 52 বা।
৫২। কমসম কত আছে? কত হলে বিক্রি করবেন? ৫০। ৫০ হলে এটা বিক্রি হবে। দেখছেন এই যে একটু শরীরে স্পট আছে, যার কারণে কিছুটা দামটা কমে গিয়েছে। আর এইখানে দেখছিলাম একটা। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই 10টা আনছিলাম, 10টার মধ্যে 8টা বিক্রি হয়েছে, দুইটা আছে।
দুইটা আছে, তাহলে তো অনেকগুলো কেনা বেচা করলেন।
হ্যাঁ, আজকে একটু এইটা একটা, আর একটা সেই সংলাটা ভাই।
আচ্ছা এটা একটা। আচ্ছা এই গরুটার দাম কত চাচ্ছেন বলেন তো?
এটা ভাই 57 আছে,
৫৭। কত কি বলে?
এটা 50 52 এরকম বলে আর কি।
৫০ ৫২। আর লাস্ট বেচা কেনা রেট?
এই 55 দুই দাঁত ভাই বয়স।
ও দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁতের জন্য আর কি একটু দামটা একটু আর কি।
দুই দাঁতে কোনো একটু দামটা বেশি।
হ্যাঁ দাদা, এগুলো আগর হলে 50 পাওয়া যাবে,
আগর হলে ৫০ পাওয়া যেত। তাহলে দাঁতালো এবং আগর এই সাইজে গরু কত টাকা ডিফারেন্স হয়?
নিম্নে 3-4 হাজার টাকা বেশি ভাই।
নিম্নে ৩-৪ হাজার। আপনারা দাম বলছেন নাকি?
না না ভাই, আমরা বলি না
এইটা লাস্ট কত হলে ছাড়বেন? একদম বাটা রেট ৫৪।
ভাই। এটা 54 হলে দিয়ে দিব ভাই, 54।
আর দাঁত ছাড়া হলে ৫০-এ দিতেন।
50-এর নিচে পাওয়া যেত, 500 1000 কম বেশি 50-এর নিচে পাওয়া যেত।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি। হ্যাঁ এই যে এইটা ৫৪ পর্যন্ত হলে উনি এটা বিক্রি করবেন।
আর গরুর সাইজ ভালো ভাই,
আচ্ছা আলম ভাই, এই সাইজে গরু তো সবসময় থাকে, ২-৪ ১০টা থাকেই।
এই সাইজের গরু থাকে ভাই সবসময়, 2, 4 10টা থাকে সবসময় ভাই।
আচ্ছা একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
0179 48 33 504 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবে।
0179 48 33 504। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের বাজারটা কেমন?
একটু আরো কম এখন, এখন বাজারের থেকে বাজারটা কম, মেলার পরে কি হয় বলা যাবে না।
একটু আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এটা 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 দাম কত ভাই? ৪২ কত? আর আপনি কত চাইছেন?
46।
এই ধরনের গরু ভাই 42-43 পাওয়া যাবে।
পাওয়া যায়, পাওয়া যায়। 42 বলছে, উনি 46 চাচ্ছে। এইটা কি দাম দিলেন নাকি? কত ছাড়া যাবে কততে? 2000। 42-এ দিয়ে দিবেন? 44। 44 হলে এটা বিক্রি হবে। কত চাইছেন?
লাস্টে 52 চানো, তাও নেছ না।
52 চাইলেন, তাও নিচ্ছে না, কিন্তু স্পট আছে তো শরীরে,
ওই স্পটের জন্য দাম কম ভাই।
স্পটের জন্য কম না?
হ্যাঁ, লামকে দাদা
52 চাচ্ছে, তাও নিচ্ছে না। কত বললো উনি?
48।
48। 48 এবং 52। কত কইছেন চাচা?
50 কত?
50 কষেন? হবে না, হবে না। আপনি কত চাইছেন? 8000, মানে 58। 50,000 এবং 58,000। এই যে দাম চলছে এইটার। এ ভাইয়া, এটা কত কি দাম? কত চাচ্ছেন?
465।
65, 64। কত বলছে ভাই?
50-এর ভিতরে। 50।
50-এর ভিতরে 50। আর দিবেন কত তো লাস্ট?
55, 52।
52, 55। এটা সর্বশেষ 52 পর্যন্ত হলে দেওয়া যাবে। আর এটা গরুর দাম কত চাচা? বলে কত কি বলে? কত বলে? 42, 43। বেচা কেনার দামটা লাস্ট 45, 46 হলে এটা দিবেন।
কি গো ভাই, কেমন আজকের কেনা বেচা?
তাই কিনা ভাই ভালাই মোটা মাংসের দাম ভাই
মোটামুটি ভালো। এটার দাম কত কি চাইছেন?
60 ভাই।
60 বলছে। কত বলছে ভাই? 50। আর লাস্ট চিন্তা ভাবনা? 52 হলে দিয়ে দিবেন এইটা। কি খবর, ভালো আছেন? আপনাদের দাঁত হইছে? দাঁত হইছে? দু দাঁত। দাম কত?
এটার দাম আছে 70 72।
70 72। ওরে বাবা, চাওয়াটা যে বেশি হয়ে গেল। কত বলছে?
দাম 60 ভাঙা।
60 ভাঙাতে বলে। কত হলে দেওয়া যাবে? 60 পর্যন্ত। তো দর্শক, ও দাতা করে মান বেশ। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম। কত কত বলছিল, কত বলছিল এটা?
দাম বলতো ভাই 71 72।
আর কত চাইছেন লাস্ট? 75 76। 71 72 বলছে, 75 76 চাচ্ছে সর্বশেষ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।